ভাই প্রতিটা দরজা নাকি 1000 টাকা ডিসকাউন্ট?
জি, সম্পূর্ণ প্রতিটা দরজায় মনে করেন 1000 টাকা করে ডিসকাউন্ট। এগুলো সবগুলো কিন্তু 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, ঠিক আছে?
ভাই এগুলো কি? আচ্ছা, এগুলো পার পিস 15,000,
সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে 14,000 করে রাখতেছি, 1000 টাকা ডিসকাউন্ট, 14,000, 1000 টাকা ডিসকাউন্ট, 14,000, 14,000, 14,000, লেকার বার্নিশ সহকারে 7,000 টাকা।
প্রতি পিস 14,000। আর ভাই লেকার বার্নিশ ছাড়া নিলে কত পড়বে? 7,000 টাকা।
8,000 টাকা ছিল আর 7,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে 7,000 টাকা।
আচ্ছা, এরপরে এই যে একদম কম দামি দরজা যদি কেউ নিতে চান 5,000 টাকা।
এইটা হলো 5,000 টাকা, সিজনিং বয়লিং করা একদম প্লেন।
এর চেয়ে কম আছে, এই যে এখানে আছে 4,000 টাকা।
এইটা কম, এখানে 4,000 টাকা নর্মাল সিজনিং করা।
আর এখানে আছে কিন্তু আপনার ভাইদের র দরজা, ঠিক আছে, 3D design.
জি জি, রস দরজা এগুলো সবগুলো মনে করেন যে 7,000 টাকা করে।
এখানে আপনাদের ডিজাইন কি এখানেই হয় না ভাই?
জি জি জি, মেশিন ডিজাইন করা হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো এই যে 8,000 টাকা করে ছিল, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000।
ভাই ডেলিভারি করে দিবেন তো?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এর ভিতরে ডেলিভারি চার্জ, এক্সট্রা কোনো কিছু টাকা দেওয়া লাগবে না।
এই সাইড আরো কিছু দরজা আছে দেখেন, এগুলো একটু দেখি আমরা।
এই যে এগুলো ভাই মনে করেন যে এই যে এগুলো হলো নতুন ধরনের ক্যাটাগরি পাল্লা, এগুলো কিন্তু অন্য ধরনের ক্যাটাগরি, ঠিক আছে? এগুলো 12, 11, 10, 9, প্রত্যেকটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা ডিসকাউন্ট আছে তো? আর এইগুলো 3D,
এইটা 3D মনে করেন এটা 32,000 টাকা ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট, সেগুনের পাল্লা, ফুল শাড়ি সেগুন।
এটা 2000 টাকা সেগুন হবে। আর এটা মেহগুনি।
এগুলো এটা 8,000 টাকা ছিল, 7,000 টাকা।
ভাই এই পল সহ কি কম পড়ে খরচ?
পল সহ 18,000 টাকা ছিল, 17, 1000 টাকা করে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিছে। আর যদি পল ছাড়া নেয় তাহলে র র
পল ছাড়া মনে র দরজা নিলে 23,000 টাকা পড়তো, 1,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
আর চৌকাঠ কত করে?
চৌকাঠ হলো 4,000 টাকা করে, 1,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা।